আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আলোচনা করব যে পদের সংখ্যা কয়টি, কয়টি পদে আপনার লোক নেওয়া হবে, আবেদন ফি কত, আবেদন শুরু কত তারিখ থেকে এবং আবেদনের লিঙ্ক সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন চাকরির আপডেট নিউজ আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা দেখেন, বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট সাভার ঢাকা এত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত তারিখ চব্বিশ শূন্য দুই দুই হাজার একুশ। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট সাভার ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন, ক্রমিক নাম্বার এক, পদের নাম ও বেতন গ্রেড, বৈজ্ঞানিক কর্মকর্তা, বয়স হতে হবে আপনার অনূর্ধ্ব তিরিশ বৎসর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পশুপালন পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন বৈজ্ঞানিক কর্মকর্তা এই পোস্টে। তো তারপরে দেখেন, বৈজ্ঞানিক কর্মকর্তা dairy production and management two, আপনার বয়স থাকতে হবে অবশ্যই তিরিশ বছর। আপনার সতেরোটি পদ রয়েছে, সতেরোটি পদে লোক নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার সকল বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর দেখেন, বৈজ্ঞানিক কর্মকর্তা এফ এমডি রিসার্চ বিভাগ দুইটি হচ্ছে আপনার পিপিআর ডিজিল রিসার্চ বিভাগ, দুইটি হচ্ছে আপনার এপিডেমিওলজি বিভাগ, একটি জুনোসিস অ্যান্ড পাবলিক হেলথ। এখানে অনেকটি পোস্ট দেওয়া আছে। আপনার টোটাল ষোলো জন লোক নেওয়া হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, সকল জেলা থেকেই আবেদন করা যাবে। বৈজ্ঞানিক কর্মকর্তা কমিউনিটি মডেলিং বিভাগ, বয়স তিরিশ, আপনার পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পশুপালন বা পশু চিকিৎসা, কৃষি শিক্ষা, অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করা যাবে। বৈজ্ঞানিক কর্মকর্তা মার্কেটিং বিভাগ একটি আঞ্চলিক কেন্দ্র বাঘাবাড়ি সিরাজগঞ্জ একটি আঞ্চলিক কেন্দ্র, এখানে সেই কেন্দ্রের নামগুলো দেওয়া আছে। আপনার বয়স হতে হবে তিরিশ এবং পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি শিক্ষা বা কৃষি অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা স্নাতকোত্তর থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার টোটাল পোস্ট হচ্ছে আটত্রিশটি। তো দেখেন নিয়োগের শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ পূরণ এবং পরীক্ষা ফি জমাদান এর সময়সূচি। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু তারিখ ও সময় শূন্য এক শূন্য তিন দুই হাজার একুশ তারিখ সকাল দশটা থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র বা আবেদনপত্র পূরণ পূর্বক দাখিলের শেষ তারিখ ও সময় তিরিশ শূন্য এক দুই হাজার একুশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত সেই আবেদনটি চলবে। এবং পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ বা প্রার্থীগণ এই যে B L B L R I Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনপত্র পূরণের পূর্বে তার প্রার্থীর স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি পিক্সেলের এবং সদ্য তোলা রঙিন ছবি দৈর্ঘ্য হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আপনার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।